সাক্ষাতের পূর্বে ছিলেন খ্রিস্টান, শুধু খ্রিস্টান নয় বরং একজন খ্রিস্টান ধর্মীয় নেতা, খ্রিস্টানদের মধ্যে একজন অনুসরণীয় ব্যক্তি ছিলেন, তার গোত্র প্রধান ছিলেন। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পর থেকে আল্লাহ নবী ওনাকে আরো সম্মান করতেন, মর্যাদা দিতেন। এটা আমার নবীর একটা নীতি ছিল যে আনজিলুন নাস মানাজিলুহুম, যে যে সম্মানিত তাকে সম্মানের আসন দান করো। এই জন্য আদি ইবনে হাতিম সম্পর্কে হাদিসের পাতায় পাওয়া যায়, আদি ইবনে হাতিম আল্লাহর নবীর কাছে আসলে নবীজি তাকে সমীহ করতেন, কখনো কখনো দাঁড়িয়ে যেতেন, কখনো কখনো জায়গা ছেড়ে দিয়ে আদি ইবনে হাতিমকে বসার স্পেস তৈরি করে দিতেন।
দেখা যায় না ভাই, বসলে বসলে দেখা যায় একদম।
এরকম সম্মানজনক একজন সম্মানিত একজন ব্যক্তি ছিলেন আদি ইবনে হাতিম। ইসলাম গ্রহণ করার পূর্বে তিনি একজন আহলে কিতাব ছিলেন, পূর্ববর্তী আহলে কিতাব ইনজিল তাওরাত আদর্শে তার ঈমান ছিল। সেই আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে সূরা বারাতের একটি আয়াত সম্পর্কে প্রশ্ন উত্থাপন করলেন। ইয়া রাসূলুল্লাহ, কোরআন পাকের সূরাতুল বারাতের মধ্যে আমাদের ইহুদি এবং খ্রিস্টানদের সম্পর্কে একটা অভিযোগ করা হয়েছে। আমি একজন খ্রিস্টান ছিলাম, সাধারণ খ্রিস্টান নয়, বরং একজন জ্ঞানী শিক্ষিত খ্রিস্টান ছিলাম।
সামনে যাতে যাতে অলমোস্ট শেষ হয়ে যাবে।
সুতরাং খ্রিস্টান ধর্মের আদ্যপান্ত সবই আমার জানা আছে। আমার জানা মতে খ্রিস্টানদের মধ্যে যেই দোষটা নাই, এমন একটা দোষ আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে খ্রিস্টানদের এবং ইহুদিদের দোষ বলে অভিহিত করে অভিযুক্ত করেছেন। বিষয়টা আমার বুঝে আসতেছে না, এই জন্য আমি আপনার কাছে এটা ব্যাখ্যা জানতে চাই। প্রশ্নটা বুঝতে পারলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন কোন অভিযোগ? সূরাতুল বারাতের আয়াত তেলাওয়াত করলেন আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর কোরআন সূরাতুল বারাতের মধ্যে বলেছে, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ বলছেন অভিযোগের সুরে যে ইহুদি এবং খ্রিস্টানদের লোকেরা তারা তাদের মধ্যকার দুই শ্রেণীর মানুষকে আল্লাহর জায়গায় আল্লাহকে বাদ দিয়ে, যেখানে এক আল্লাহকে রব বলে ঘোষণা করার কথা, এক আল্লাহকে রব বলে মানার কথা, তারা সেখানে এক আল্লাহকে বাদ দিয়ে তারা তাদের মধ্যকার দুই শ্রেণীর মানুষকে রব হিসেবে গ্রহণ করে নিয়েছে। প্রথম শ্রেণীর মানুষ হল আহবারহুম, আহবার হিবরুনের হিবরুন বলা হয় দক্ষ জ্ঞানী ব্যক্তিকে।